আমরা সাঈদী সাহেবের মৃত্যু দিবস পালন করছি না। আমরা কেন, কারোই সাঈদী সাহেবের মৃত্যু দিবস পালন করা উচিত না। জন্মদিন পালন করা, মৃত্যু দিবস পালন করা অবশ্যই হারাম, এতে কোনো সন্দেহ নেই। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এক জ্বলন্ত উজ্জ্বল নক্ষত্র চিরনিদ্রায় শায়িত হয়েছেন চোদ্দ আগস্টে দুই হাজার তেইশ সালের। সেই মৃত্যু সম্পর্কে আপনারা জানেন। স্বৈরাচার হাসিনা সরকার, এই কুখ্যাত কুলাঙ্গার, এ জাতির সূর্য সন্তান, একজন দুইজন নয়, হাজার হাজার আলেমকে সে কারাগারে বন্দী করেছে এবং নির্যাতন করেছে। হাজার হাজার আলেমকে সে জেলে বন্দী করেছে। এই জালেম হাসিনা সরকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে প্রায় তেরো বছর জেলের কুঠুরিতে কষ্ট দিয়েছে, নির্যাতন স্টিমরোলার চালিয়ে শেষ পর্যন্ত তাকে হত্যা করেছে। এতদিন সে ক্ষমতায় ছিল, এই জন্য বিষয়টা প্রকাশ হয় নাই বা এভাবে খোলাসা হয় নাই, তদন্ত করার সুযোগ কারো হয় নাই। তবে এই স্বৈরাচারকে আল্লাহ তাআলা বাংলার জমিন থেকে অপমানিত লাঞ্ছিত করে বের করেছে। এই সকল জুলুমের বিচার হবে এবং তদন্ত হবে ইনশাআল্লাহ। মানুষ দেখবে, এই জাতি দেখবে। তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে অনেকে পোস্ট করেছেন, আমিও ব্যতিক্রম নই, আমিও পোস্ট করেছি। আবার অনেক ভাই এসে জ্ঞান দিচ্ছেন যে আপনারা জন্মদিন মৃত্যুদিন পালন করা তো হারাম, এগুলো কেন করছেন? ওনারা হয়তো জানেন না, ভালো করে বুঝেন না, শুধু শুধু না বুঝে আবেগে বনবত হয়ে তারা হয়তো বিভিন্ন জ্ঞান দিচ্ছেন। তাদেরকে বলছি, আমরা সাঈদী সাহেবের মৃত্যু দিবস পালন করছি না। এবার প্রশ্ন আসে, যদি হারাম হয় তাহলে আপনারা কেন করছেন? ভাই, আমরা মৃত্যু দিবস পালন করি নাই, আমরা জাতিকে স্মরণ করিয়ে দিতে চাই, জাতি যেন এই মহান ব্যক্তিকে, এই কোরআনের পাখিকে ভুলে না যায়। জাতিকে স্মরণ করে দেওয়ার জন্য এই পোস্ট কিংবা অনেকে বিভিন্ন পোস্টার করে পোস্ট করেছেন যে এই দিনে দুই হাজার তেইশ সালের এই দিনে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, শেখ হাসিনা হত্যা করেছে। অনেকে তার মাগফিরাত কামনার জন্য দোয়া চান। এটা মৃত্যু দিবস পালন করা নয়, মৃত্যু দিবস পালন করা এটাকে বলে না। না বুঝেই জ্ঞান দিতে আসা, না বুঝে প্রশ্ন তোলা মানুষগুলো যে কোত্থেকে আসে আল্লাহ ভালো জানে। তারা কি বুঝে প্রশ্ন করে আর কি বুঝে কমেন্ট করে। একজন আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে পোস্ট করেছে, এর মানে এই নয় যে তিনি তার মৃত্যু দিবস পালন করছে। মৃত্যু দিবস পালন করা কাকে বলে এটাও বোঝে না বাঙালি জাতি। কি আফসুস, কি আফসুস, সত্যি আফসোস লাগে এদের জন্য। একজন মানুষ দোয়া চাইতে পারে, দোয়া করতে পারে। সাঈদী সাহেব এই দিনে দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, তার জন্য দোয়া করা বা বিষয়টা স্মরণ করিয়ে দেওয়া, নিজে দোয়া করা, মানুষের কাছ থেকে দোয়া চাওয়া, তার রুহের মাগফিরাত কামনা করা, এটাকে মৃত্যু দিবস পালন করা বলে না, এটাকে দোয়া বলে। তার মৃত্যুর দিবসকে স্মরণ করা, এই দিনে তাকে হত্যা করা হয়েছে, তার জীবন নিয়ে জীবন কর্ম নিয়ে আলোচনা করা, মানুষকে জানিয়ে দেওয়া তার জীবন কর্ম। যেহেতু সেই স্বৈরাচার শাসকের পতন হয়েছে, এতদিন আমরা জিম্মি ছিলাম, তো বুক ফুলিয়ে কথা বলে মানুষকে আমরা বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করা।
মানুষের জানা উচিত। তার সাথে সাথে এটাও জানা উচিত যে এটাকে মৃত্যু দিবস পালন করা বলে না। মৃত্যু দিবস পালন করা অবশ্যই বেদাত, অবশ্যই হারাম, সেটা কোনো আলেম করবে না। আপনাদের অন্তত এইটুকু কমন সেন্স থাকা উচিত যে কোনো আলেম যদি সাঈদী সাহেবকে পোস্ট করে, আলেম সাহেব তো অবশ্যই জানেন যে মৃত্যু দিবস পালন করা হারাম, হারাম জেনে তিনি কেন করবেন? হাদিসে মৃত্যু দিবস পালন করা অবশ্যই হারাম বলে স্পষ্ট বর্ণনা আছে। তবে কিভাবে, কোন পদ্ধতিতে কিভাবে করলে সেটা হারাম হবে সেই বিষয়েও স্পষ্ট ধারণা আছে। সেই বিষয়ে ওলামায়ে কেরাম জানেন, আপনি হয়তো জানেন না, এই জন্য না বুঝে আপনি প্রশ্ন করেছেন। যাই হোক, আমরা সবগুলো বিষয় ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখব। আর এই মহান মানুষের জন্য, কোরআনের পাখির জন্য আমরা দোয়া করবো, আল্লাহ তাআলা তার কবরে আযাবকে মাফ করে দিন, তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। তার সাথে সাথে এই দোয়া করবো আল্লাহ তাআলা এই স্বৈরাচার শেখ হাসিনা এবং তার সরকারকে, তার যত নেতাকর্মী আছে যারা মানুষের উপরে দিনের পর দিন জুলুম করেছে, আল্লাহ তাআলা এদেরকে ধ্বংস করে দিন। এদেরকে আল্লাহ তাআলা কঠিন বিচার করুন, এদেরকে আল্লাহ তাআলা ফাঁসির রায় দিয়ে সারা পৃথিবীতে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।